আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। HDD computer পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের কিন্তু নতুন কালেকশন ফোনে চলে আসে, যারা ফোন নিতে আগ্রহী কম বাজেটে, এক কথায় আপনারা মাত্র 3500 টাকা থেকে ফোন যা নিতে চান, 10, 20, 15 রিজনেবল প্রাইস, 7, 8, 6-এর ভিতরে এক কথা কম বাজেটে ভালো মানের ফোন চাচ্ছেন, HDD computer আপনাকে আসতে হবে। অথবা যদি আপনি দেশের যে কোনো জায়গা থেকে থাকেন, আমাদের কুরিয়ার পলিসি মেনটেন করে কিন্তু আপনি আমাদের ফোনগুলো ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই কোন ফোনে কীরকম দাম, কোনটায় কেমন প্রাইসটা হবে। তো ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে দেখাবো যেটা মিডিয়াম বাজেটে শুরু করবো। আমাদের কাছে রয়েছে অপ্পো রয়েছে, ঠিক আছে, একদম হট কালেকশন, হট প্রাইস। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, 464, এটা হলো 332, এটা হচ্ছে A16, Oppo A16। এই ফোনটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন 332 মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা এই ফোনটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। 3 এটা দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট হয়, ঠিক আছে। তো এরপরে দুইটা কালার হলে যদি আমি এটা বলি আপনাকে, এটা হলো 464, এটা কালারটা জোস রয়েছে আপনার, এটাও কিন্তু আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে 464, এই ফোনটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন মাত্র ভাই 6500 টাকা, অনলি 6500 টাকা 464 এই ফোনটি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমাদের শোরুমে আসলে অবশ্যই আপনি কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, যদি কিছু ডিসকাউন্ট না দিতে পারি আপনাকে কিছু আমরা গিফট করবো ইনশাআল্লাহ। তো আমাদের কাছে কিন্তু একদম 3500 টাকা থেকে যে 3500 টাকা সেটগুলো রয়েছে সেটাও দেখাবো আপনাদেরকে। কিন্তু এরপর আমাদের কাছে যেটা রয়েছে স্যামসাংয়ের একটি ফোন রয়েছে আমাদের কাছে, যারা স্যামসাং ইউজ করেন তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটির একটি ফোন, ঠিক আছে। এটা হচ্ছে 6/128, 6/128 এই গর্জিয়াস এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র ভাই 8000 টাকা, অনলি 8000 টাকা 6/128, বিশ্বের অবাক করা প্রাইস থাকবে HDD কম্পিউটারে, ঠিক আছে। ক্যামেরাটাও কিন্তু একদম অস্থির, দেখেন একদম, হ্যাঁ এই যে ক্যামেরা দেখাচ্ছে দেখছেন, আপনি যদি ব্যাক সাইড ক্যামেরাটা দেখেন তাহলে দেখতেছেন। তো এরপরে আমাদের কাছে রয়েছে কিন্তু তো আসসালামু আলাইকুম, আমরা যারা হাই কোয়ালিটির ভিতরে, যারা iPhone, যারা ফেসবুক ইউজার, তাদের জন্য কিন্তু এই ফোনটি একদম জোস, দেখছেন। হ্যাঁ, এই ফোনটি iPhone, এটা হলো 15 প্রো, হ্যাঁ 13 প্রো একদম গর্জিয়াস একটি iPhone, এইটার এখনো অথেন্টিক রয়েছে, ওয়াটারপ্রুফ রেজিস্ট্রেশন সহ আছে।
এই ফোনটি 13 প্রো।
আমাদের শোরুম থেকে এগুলো ফোন নিতে পারবেন মাত্র ভাই 51,000 টাকা, বাংলাদেশের হট কালেকশনে হট প্রাইস এই ফোনটি 51,000 টাকা, 13 প্রো এই ফোনটি নিতে পারবে 128 জিবি। হ্যাঁ আচ্ছা, এরপরে রয়েছে আমাদের 15, এই যে একটা 15 রয়েছে দেখছেন, অসম অসম, এগুলো মানে দেখলেই শান্তি। 15 এটা নিতে পারবেন মাত্র 65, মাত্র 65। এছাড়া আমাদের বিভিন্ন ব্র্যান্ডে বিভিন্ন হট কালেকশন আমাদের কাছে রয়েছে, যারা একটু কম বাজেটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে হ্যাঁ Oppo A5s, A5s এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। এটা হচ্ছে 8/128, 8/128 এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা, অনলি 15,500 টাকা 8/28 এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের Redmi 10 Prime, Redmi 10 Prime এই ফোনটি একদম অস্থির, একদম অরিজিনাল, সব কিছু দেখলে বুঝতে পারবেন। এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র ভাই 8000 টাকা, অনলি 8000 টাকা। তারপরে রয়েছে 232, 232-এর রিয়েলমি, এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা। তারপর রয়েছে আমাদের 464, এই ফোনটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন মাত্র কত, হ্যাঁ, ৭৫০০ টাকা, অনলি ৭৫০০ টাকা এই ফোনটি পেয়ে যাবেন। এরপর হচ্ছে 2/32 আরেকটি ফোন রয়েছে ইনফিনিক্স হট, এই ফোনটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র ৪৫০০ টাকা। তারপরে এটা রয়েছে রেডমি, মাত্র 2/32, এই ফোনটি আমাদের শোরুমে পেয়ে যাবেন ৪৫০০ টাকা। এক কথা 2/32 যেগুলো ফোন ৪৫০০ টাকা, 3/32 যেগুলো এটা হলো আপনার ৫০০০ টাকা, 4/64 যেগুলো সেগুলো ৬০০০, ৬৫০০, ৭০০০ টাকার ভিতরে পাবেন। এছাড়া আমাদের কাছে অপো রয়েছে একদম 6/128, হ্যাঁ, এই ফোনটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র ৭৫০০ টাকা। এরপর হচ্ছে আমাদের একদম অসম একটি কালার, গোল্ডেন কালারের ভিতরে, এই ফোনটি আমাদের শোরুমে পেয়ে যাবেন মাত্র ৫৫০০ টাকা, অনলি ৫৫০০ টাকা, 3/64 1 জিবি প্লাস রয়েছে অপো এই ফোনটি। এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফোন কিন্তু আমাদের কাছে রয়েছে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, লিফটের ৪, শপ নাম্বার 116। তো iPhone যারা ইউজার তাদেরকে বলছি iPhone গুলো খুব দ্রুত কিন্তু সেল হয়ে যায়, অতএব আগে আগে নক করেন, আগে আগে ফোনটি কিনে এলেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।